এই যে শোনো, আজ তোমাদের নিয়ে যাব আমার বান্ধবীর শ্বশুর বাড়ি। তো হ্যালো এভরিওয়ান, আমি রিমা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তোমরা নিশ্চয়ই কিছুদিন আগে বান্ধবীর বিয়ের ব্লগটা দেখেছো, আর যারা এখনও ওর বিয়ের ব্লগটা দেখোনি তাড়াতাড়ি গিয়ে আগে ওই ভিডিওটা দেখে এসো। তো আজ ছিল ওই বান্ধবীর বৌভাত, তাই আমি এখন দুপুর দুপুর রেডি হয়ে গেছি ও শ্বশুরবাড়ি যাওয়ার জন্য।
ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া,
আর আজ আমি যে শাড়িটা পরেছি, এই শাড়িটা এবছর পুজোয় মিস্টার সেনের বাড়ি থেকে দিয়েছিল। তবে পুজোর সময় আর পরা হয়নি, তো আজকেই প্রথম পরলাম। আর পরার পর তো এই শাড়িটা আমার এত ভালো লাগছিল যে কি বলবো। আচ্ছা, এই শাড়িটা পরে আজ আমার কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। বিয়ে বাড়ি যাচ্ছি আর মেকআপ না করলে হয় বলো, তাই আজ একটু হালকা করে মেকআপ করেছিলাম।
পাশরিয়া, কেমন আছি আমি,
অনেক তো রং তামাশা দেখানো হলো, এবার চলো আমার পুচকে ভাইটাকে টাটা করে দিয়ে দুগ্গা দুগ্গা বলে রওনা দিই।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এখন বাজে দুপুর 2টো। এত তাড়াতাড়ি যাচ্ছি তার কারণ আজকেও বান্ধবীকে আমি সাজাবো। আর যেহেতু শ্বশুরবাড়িটা অনেকটাই দূরে, তাই হাতে অনেকটা সময় নিয়েই বেরিয়ে পড়লাম। আর এদিকে বরাবরের মতো চলে এসেছে মিস্টার সেন আমায় নিয়ে যেতে।
তোমার নিঠুর মনে
ও এখানে অনেকক্ষণ থেকে ওয়েট করছে। আসলে জানোই তো মেয়েদের বেরোতে কত সময় লাগে, তো আমার রেডি হয়ে বেরিয়ে ভিডিও করতে ফটো তুলতে অনেকটাই লেট হয়ে গেল। আর ও তখন থেকে এখানে আমার জন্য ওয়েট করছে। আর এটা আজকে প্রথম নয়, এটা আমাদের বরাবরের ঘটনা।
ভরিবার, আমি
আরে দাঁড়াও, যাওয়ার আগে মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে যাই, নইলে ওখানে গিয়ে ভিডিও কী করে করবো।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি।
তো এই যে চলে এলাম শ্রেয়ার শ্বশুর বাড়ি। আর এখানে শ্রেয়া গেটের কাছে আমার অপেক্ষায় দাঁড়িয়েছিল। আর আজকে আস্তে আস্তে যা কাণ্ড ঘটলো, চলো ঘরে গিয়ে একটু জিরোই, তারপরে এক এক করে সব বলছি। আর যেহেতু আজ সন্ধ্যে রিসেপশান, তাই ঘরে চলছিল এখন ডেকোরেশনের কাজ। আর শ্রেয়া এখন আমায় নিয়ে যাচ্ছে ওর রুমে, যেখানে ও সাজুগুজু করবে। আমি তো শ্রেয়ার রুমে ঢুকা মাত্রই সমস্ত মেকআপ প্রোডাক্ট বের করা আরম্ভ করলাম, কারণ আজ আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে বললাম না রাস্তায় আস্তে আস্তে কাণ্ড ঘটেছিল, তো এখন সেই কাণ্ডের কথাই বলি শোনো। আমি তো বাড়ি থেকে বেরিয়েছিলাম 2টোর সময়, আর এখানে এসে পৌঁছলাম 5টায়। শ্রেয়া শ্বশুরবাড়ি হলো বালিচক থেকে কয়েক কিলোমিটার ভেতরে। তো বালিচক পর্যন্ত রাস্তা খুব ভালোভাবেই জানতাম, তো বালিচক পর্যন্ত খুব ভালোভাবেই চলে এসেছি। প্রবলেমটা শুরু হয়েছে তারপর থেকে, ভেতর রাস্তায় আসার সময়। তো বালিচকে আসার পরে তো আমরা কেউ রাস্তা জানতাম না, তারপরে শ্রেয়া আমাদের লাইভ লোকেশান সেন্ড করেছিল। তো সেই লাইভ লোকেশান ধরেই আমরা আসতেছিলাম। তো সেই মতো আমরা গুগল ম্যাপের সাহায্যে শ্রেয়া লাইভ লোকেশান ট্র্যাক করে এগিয়ে যাচ্ছিলাম। তো ভেতরে কিছুটা রাস্তা যাওয়ার পরেই যখন গ্রামের রাস্তা শুরু হলো, গ্রামের অলিগলি রাস্তায় যেতে থাকলাম, ঠিক তখনই গুগল ম্যাপে ভুলভাল ডিরেকশন দেখাচ্ছিল।
আর এই কারণেই আমরা 3-4 বার পুরো ভুলভাল রাস্তায় চলে গেছিলাম। তো সেখান দিয়ে আবার ব্যাকে আগের জায়গায় এসেছি। তো এরকম 3-4 বার ভুলভাল রাস্তাতে যাওয়ার পরে বুঝতে পারছিলাম না যে কী করবো, কীভাবে যাবো, এদিকে সময় চলে যাচ্ছিলো, আমাকে আবার সাজাতে হবে। তো প্রচণ্ড টেনশানে পড়ে গেছিলাম। তারপরে ফোন করলাম শ্রেয়ার হাজব্যান্ড মানে কৌশিক দাকে। আর আমাদের এমনই দুর্ভাগ্য যে এমন একটা জায়গায় আটকে পড়েছিলাম যেখানে কোনো ল্যান্ডমার্ক ছিল না, যেটা দেখে আমরা কৌশিকদাকে বোঝাতে পারি যে আমরা কোথায় আছি। তো এই সমস্ত কারণে কৌশিকদা আর আমাদের মধ্যে একটা মিসকমিউনিকেশন সৃষ্টি হয়। মানে কৌশিকদাও ঠিকঠাক বুঝতে পারছিল না আমরা কোথায় আছি, আর আমরাও ঠিকঠাক সেটা বোঝাতে পারছিলাম না। তো এভাবেই কৌশিকদা আবার আমাদেরকে একটা গাইড করে কোন দিকে যাব। আর বললাম না এতটাই ভাগ্য খারাপ আমাদের, তো কৌশিকদার কথা মতো গিয়েও আবার দেখি যে আমরা ভুল রাস্তায় চলে গেছি। তো এভাবে আজ আমাদের প্রচুর ভুলভাল রাস্তায় ঘুরতে হয়েছে। আর এভাবে ঘুরতে ঘুরতে যখন একদম ক্লান্ত হয়ে পড়লাম আর বুঝতে পারছিলাম না যে কী করব, কীভাবে যাব, ঠিক তখনই দেখলাম যে রাস্তায় কয়েকটা ছেলে সরস্বতী পুজোর চাঁদা কাটছিল। যেহেতু ওরা লোকাল ছেলে, ওরা তো ওখানকার রাস্তাঘাট খুবই ভালোভাবে চেনে, সে কারণে আমি কৌশিকদাকে ফোন লাগিয়ে একটা ছেলেকে দিলাম কথা বলতে। তো কৌশিকদা ওই ছেলেটাকে তার বাড়ির অ্যাড্রেস বললো, আর একবার বলাতেই সে বুঝে গেল। আসলে বললাম তো লোকাল ছেলে, ওরা তো এখানকার রাস্তাঘাট খুব ভালোভাবেই চিনবে। তারপর ওই ছেলেটাই আমাদেরকে দেখিয়ে দিল যে কোন দিক থেকে কীভাবে যেতে হবে। তো তারপরে শেষ পর্যন্ত এসে পৌঁছলাম বান্ধবীর বাড়ি। মানে ভাবতে পারছো কত কাণ্ড করে এলাম।
ঘাটে আইসো দুপুরের সময়,
এত কাণ্ড ঘটিয়ে আসার সাথে সাথেই আমি শুরু করে দিলাম শ্রেয়ার মেকআপ করা। আসলে একটু সময় ছিল না হাতে, শ্রেয়া আমাকে বলেছিল 6টার মধ্যে রেডি করতে। তো 1 ঘন্টা আমি কী করে রেডি করবো কিছুই বুঝতে পারছিলাম না। Sari draping, hairstyle, full makeup সব কিছু কি আর 1 ঘন্টা করা যায় বলো? তাও আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। তো এখন ওর sari draping, hairstyle, makeup সব কিছুই কমপ্লিট। এবার শুধু পালা জুয়েলারিগুলো পরিয়ে দেওয়ার।
দেখো
জুয়েলারিগুলো পরানো হয়ে গেলেই আজকে আমার রিসেপশন ব্রাইড হয়ে যাবে একদম রেডি।
দেখো আসিয়া, আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে।
শ্রেয়ার মেকআপটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই ও বেরিয়ে পড়লো বাইরে। আর আজকে না হাতে একটুও সময় ছিল না সাজানোর পর ওর কয়েকটা ফটো তুলবো বা ভিডিও করবো, কারণ ওদের ফটোগ্রাফার সময় তাড়া দিচ্ছিল, কারণ ওদের কিছু ভিডিও শ্যুট করার ছিল। তো এই কারণেই আমি তোমাদেরকে শ্রেয়ার মেকআপটা সামনে থেকে দেখাতে পারলাম না।
দেখার ইচ্ছা
তো এখন এখানে হচ্ছিল ব্রাইড অ্যান্ড গ্রুমের এন্ট্রি। আর এই মুহূর্তে দুজনকে কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
সময়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে।
তো ব্রাইড আর গ্রুমের এন্ট্রি দেখার পরে চলে এলাম একটু স্টলে খাওয়া দাওয়া করতে। আর এখানে তো এসে দেখি পুরো মেলার মতো ভিড়। আর সব থেকে বেশি ভিড় ছিল আমার ফেভারিট ফুচকা স্টলের কাছে। তো এখানে তো এত ভিড়, তাই এখানে আর না দাঁড়িয়ে সোজা চলে গেলাম কফি স্টলে। সেখানে নিয়ে নিলাম গরম গরম এক কাপ কফি আর নিলাম এক প্লেট চিকেন পকোড়া।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি,
কফি আর চিকেন পকোড়া খাওয়ার পরে দেখি ফুচকা স্টলে ভিড়টা একটু কমেছে, তো এই সুযোগে বেশ কয়েকটা ফুচকাও খেয়ে নিলাম।
আমি কেমন আছি পরের ঘরে তোমার
হালকা করে খাওয়া দাওয়া করে একটু লাইটের জায়গাতে গিয়ে বেশ কয়েকটা ফটো তুলে নিলাম। সাজুগুজু করে বিয়েবাড়িতে গিয়ে যদি ফটো না তুলি হয় বলো? এই ফটোগুলো তো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে সকলকে জানাতে হবে যে আমি বিয়েবাড়ি এসেছি।
জল ভরিবার
আর হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ রয়েছে যার নাম রিমাস ব্লগ, তোমরা প্লিজ একটু পেজটা ফলো করে দিও। এবার থেকে ভাবছি রোজ একটা করে মিনি ব্লগ আপলোড করবো ওখানে, তো ওগুলো দেখার জন্য পেজটা অবশ্যই ফলো করে দিও। আর ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো এখন আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, কারণ খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরতে হবে। আর দেখো এখানে না একটা জিনিস আমার বেশ অন্যরকম লাগলো, সেটা হলো শালপাতা। এখন কিন্তু শালপাতা প্রায় উঠেই গেছে। তো আজ অনেকদিন পর দেখলাম যে বিয়ে বাড়িতে শালপাতা করে খেতে দিচ্ছে, সেটা কিন্তু আমার বেশ ভালো লাগলো।
দেখো আসিয়া
খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার আগে শ্রেয়ার সাথে দেখা করে নিলাম।
কালিয়া,
জানি না আমার এই বান্ধবীটার সাথে আবার কবে দেখা হবে, তো ভীষণ মিস করবো ওকে।
ভরিয়া জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব।
তো যাই হোক, চলো এখন বাড়ি ফিরি। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ব্লগ নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি।